ঝিঙে, শশা, উচ্ছে বা করলা এখন এই বর্তমানে যারা চাষ করছেন, আপনার জমিতে গিয়ে ভালোভাবে খেয়াল করে দেখুন যে প্রত্যেকটা ডগার যে কচি অংশ, সেখানে অসংখ্য পরিমাণে থ্রিপস বা চষি পোকা দেখতে পাওয়া যাবে। আমার কথাগুলো মিলিয়ে নেবেন। এখন আপনার জমিতে গিয়ে সেটা দেখুন, দেখবেন যে এই চষি পোকা কিভাবে আক্রমণ করছে। এর পাশাপাশি সাদামাছি আক্রমণ দেখতে পাওয়া যায় এবং কিছু কিছু জমিতে লিপ মাইনার বা মাকড়ের আক্রমণও কিন্তু দেখতে পাওয়া যায়। এখন এই শোষক পোকাগুলি করে কি, গাছের পাতার রস শোষণ করে, ফলে ধীরে ধীরে সেই গাছটি মোজাইক ভাইরাস রোগে আক্রান্ত হয়ে পড়ে। তাই এই সময়ে বিশেষ করে পৌষ মাস থেকে শুরু করে বৈশাখ মাস পর্যন্ত এই শোষা পোকার আক্রমণ সবচাইতে লতা জাতীয় ফসলে বেশি আক্রমণ করে। তাই আপনার ফসলের এই শোষক পোকাকে কন্ট্রোল করতেই হবে, না হলে কিন্তু আপনার ফসল ধীরে ধীরে সেই গাছটিকে শোষণ করে খাবে, ফলে গাছ আর কোনো ঠিক মতো ফলন আর আসবে না। তাই এই শোষক পোকাকে কন্ট্রোল করার জন্য আগে যে সমস্ত কীটনাশক বা টেকনিক্যালগুলি ব্যবহার হতো, এখন সেগুলি আর ঠিকমতো রেজাল্ট করতে পারছে না। তাই আপনাদের আমি প্র্যাকটিক্যাল কিছু টেকনিক্যাল হাই কোয়ালিটি সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা সেগুলো ব্যবহার করলে দুর্দান্ত রেজাল্ট পাবেন। এবং এই লতা জাতীয় বলতে ঝিঙে, শশা, উচ্ছে বা করলাতে কিছু রোগ লাগে। সেই রোগগুলি হলো যেমন powdery mildew, downy mildew, Alternaria leaf spot, Cercospora spot. এই রোগগুলি কিন্তু লতা জাতীয় ফসলে বেশি দেখতে পাওয়া যায়। তাই এই রোগগুলিকে কন্ট্রোল করার জন্য আমি যে ফাঙ্গিসাইডের কথা বলবো, যদি আপনি ঠিকমতো স্প্রে করতে পারেন, আপনাকে আর কোনো টেনশন করতে হবে না। আমার প্র্যাকটিক্যাল আপনাকে সেগুলো শেয়ার করব। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন agriculture technology research YouTube channel. প্রতি রবিবার সন্ধ্যা 6টায় আমি বেগুন চাষ নিয়ে আলোচনা করি, তো আমার সঙ্গে থাকুন এবং সকলেই দেখতে থাকুন। এখন আমি আপনাদের যে সমস্ত কথাগুলি বুঝিয়ে বুঝিয়ে বলবো, যদি ঠিক মতো না শোনেন তাহলে আমি কি কথা বলছি আপনারা কিছুই বুঝতে পারবেন না। তবে এটাও সত্যি কথা যে হাজার হাজার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেও আপনি ঠিক মতো শাক সবজি চাষ করতে পারবেন না। কারণ আপনার ফসলে যদি সঠিক রোগই চিনতে না পারলেন, সঠিক যে কোন পোকা লেগেছে সেটা চিনতে না পারলেন, তাহলে কিভাবে আপনি সমাধান করবেন এবং ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে আপনি শাকসবজি করবেন? তাই বলবো একটু মনোযোগ সহকারে ভিডিওগুলি দেখুন, তাহলে আমি কি আপনাদের বোঝাতে চাইছি আপনারা সব কিছু বুঝে যাবেন। ঝিঙে, শশা, উচ্ছে বা করলা এই সময়ে বিশেষ করে পৌষ মাস থেকে শুরু করে বৈশাখ মাস পর্যন্ত এই শোষক পোকার আক্রমণ সব থেকে বেশি লক্ষ্য করা যায়। তাই এই শোষক পোকাকে কন্ট্রোল করার জন্য আগে যে সমস্ত টেকনিক্যাল বা প্রোডাক্ট ব্যবহার হতো, এখন সেগুলি আর ঠিক মতো রেজাল্ট করছে না। যেমন থায়োমেথাম্যাক্সাম, ইমিডাক্লোপিড, অ্যাসিডামেপ্রিড, ফিপ্রোনিল ইত্যাদি। এই সমস্ত আর টেকনিক্যাল ভালো রেজাল্ট করছে না। তাই একটু হাই কোয়ালিটি টেকনিক্যালের দিকে এখন চলে যেতে হচ্ছে। এই হাই কোয়ালিটি টেকনিক্যাল স্প্রেগুলো হচ্ছে কি, এই শোষক পোকাগুলিকে কিন্তু কন্ট্রোল করা যাচ্ছে। তবে এই সময়ে বিশেষ করে এই শোষক পোকায় কন্ট্রোল করা কিন্তু খুবই মুশকিল হয়ে পড়ে। তাই বলবো আপনাদের এই শোষক পোকাকে কন্ট্রোল করার জন্য 250 থেকে 300 গ্রাম নিম পাতা সংগ্রহ করবেন। সংগ্রহ করার পর আপনি সেই নিম পাতাকে জলে সিদ্ধ করবেন। সিদ্ধ করার পরে সে যে কষ বের হবে সেই কষ রসকে করবেন কি, আপনার যখন জলটা ঠান্ডা হয়ে যাবে সেই ঠান্ডা জলটা 15 লিটার জলে আপনি দিবেন, দিয়ে আপনার জমিতে ভালোভাবে স্প্রে করবেন। তাহলে কত দিবেন? 15 লিটার জলে 300 গ্রাম নিম পাতা, সেই পাতাকে সিদ্ধ করে যে কষটা বের হবে সেই কষ জলটা যখন ঠান্ডা বা শিথিল হয়ে যাবে সেই জলটা 15 লিটার জলে দিয়ে তারপর আপনার গাছে স্প্রে করবেন। নিম পাতা সিদ্ধ করা জল গাছে স্প্রে করলে কি বেনিফিট বা লাভ আছে? এটি স্প্রে করলে শোষক পোকা বলতে সাদামাছি, চষি পোকা, মাকড় এবং লিপ মাইনার কোনো পোকাই মরবে না। তবে হবে কি, শোষক পোকার যে জীবনচক্র বা লাইফ সার্কেল, ডিম পারে ডিম ফুটে যখন লার্ভা বের হয়, লার্ভা থেকে পূর্ণাঙ্গ, এই যে দশাগুলিতে ব্যাঘাত ঘটায়। ফলে আপনি যখনই নিম পাতা সিদ্ধ করা জল গাছে স্প্রে করবেন, এক্ষেত্রে হয় কি, রিপেলেন্ট বলা হয় একে, বা গাছে যখনই স্প্রে করবেন এই শোষক পোকার কিন্তু অরুচি ভাব চলে আসে। তখন সেই গাছের পাতা রস শোষণ করতে কিন্তু তাদের তেতো ভাব মনে হয়। তখন করে কি, এই গাছের ক্ষতি করতে পারে না, ফলে সেই গাছ থেকে আর রস শোষণ করতে পারে না। এই রিপেলেন্ট বা অ্যান্টিফিডেন্ট হিসাবে একে ব্যবহার করতে হয়। সাদা মাছি, চষি পোকা, মাকড় এবং লিপ মাইনারকে একসাথে কন্ট্রোল করার জন্য আমি আপনাদের জন্য দারুণভাবে দুটি স্প্রে শিডিউল বানিয়েছি। যদি আপনি রীতিমতো 5 থেকে 7 দিন অন্তর এই সময়ে স্প্রে করতে পারেন তাহলে আর কোনো সমস্যা হবে না। সেটা কি? সেটা হলো সিনজেন্টা কোম্পানির সিমোডিস এবং তার সাথে দিবেন ক্রিস্টাল কোম্পানির অ্যাবাসিন। এই দুটি প্রোডাক্ট একসাথে মিশিয়ে গাছের পাতাতে স্প্রে করলে আর শোষক পোকার আক্রমণ ঠিকমতো দেখতে পাওয়া যাবে না। তাই আপনি করবেন কি, 15 লিটার জলে সিমোডিস 20 ml দেবেন এবং অ্যাবাসিন 15 লিটার জলে 20 ml দেবেন। দিয়ে এই দুটি প্রোডাক্ট একসাথে মিশিয়ে স্প্রে করবেন। তবে হ্যাঁ, এই কীটনাশকের সাথে কিন্তু একটু সিলিকন বেসড স্টিকার মিশিয়ে স্প্রে করবেন। তাহলে এই সিলিকন বেসড স্টিকার মেশালে হবে কি, আপনার গাছের পাতা এবং কাণ্ডের সমস্ত জায়গাতে যেখানে সাদামাছি, চষি পোকা, মাকড় আক্রমণ করবে, সরাসরি সেখানে সেই বিষ পৌঁছে গিয়ে তাদেরকে ধ্বংস করে দেবে। তাই আপনারা অবশ্যই একটু সিলিকন বেসড স্টিকার দিয়ে আপনার গাছের পাতায় স্প্রে করবেন। এটা হলো একটি ডোজ। এবার দ্বিতীয় স্প্রে শিডিউল যেটা বানিয়েছি সেটা হলো বিএসএফ কোম্পানির ইন্টারপিট, সেটা দেবেন 15 লিটার জলে 30 ml এবং বেস্ট এগ্রোলাইফ কোম্পানির রনফিন, এটা দেবেন 15 লিটার জলে 25 ml। এদের সাথে কিন্তু সিলিকন বেসড স্টিকারটাও অবশ্যই দিয়ে দেবেন। দিয়ে গাছের পাতাতে আপনি 5 থেকে 7 দিন অন্তর স্প্রে করলে সাদা মাছি, চষি পোকা, লিপ মাইনার আক্রমণ থেকে আপনার গাছকে সুরক্ষা দিতে পারবেন এবং অনেক দিন পর্যন্ত কাজ করবে। আপনার লতা জাতীয় ফসলে মোট 3 থেকে 4 বার যদি স্প্রে করেন তাহলে আর কোনো সমস্যা হবে না আশা করছি। আমার প্র্যাকটিক্যাল সেগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। তবে এই সমস্ত পদ্ধতি অবশ্যই আপনার কাছে অ্যাপ্লাই করুন। ঝিঙে, শশা, উচ্ছে বা করলাতে যে মেন রোগগুলি লাগে অ্যাকচুয়ালি সেটা হলো downy mildew, Alternaria leaf spot এবং সার্কোস্পোরা লিফ স্পট। এই তিনটি রোগকে একসাথে কন্ট্রোল করার জন্য আমি যেটা স্প্রে শিডিউল আপনাদের জন্য বানিয়েছি সেটা স্প্রে করলেই 15 দিন অন্তর অন্তর, তাহলে আর কোনো সমস্যা হবে না। সেটা কি? সেটা হলো সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ 15 লিটার জলে 15 ml দেবেন এবং বিএসএফ কোম্পানির অ্যাক্রোব্যাট 15 লিটার জলে 15 গ্রাম দেবেন এবং ধানুকা কোম্পানির কাসুবি 15 লিটার জলে 30 ml দিবেন। দিয়ে এই তিনটি কম্বিনেশন একসাথে মিশিয়ে 15 দিন ছাড়া ছাড়া স্প্রে করলে আপনার গাছে আর কোনো সমস্যা হবে না, সমস্ত রোগ ক্লিয়ার হয়ে যাবে।
রোগ পোকার জন্য আমি যে সমস্ত স্প্রে শিডিউলের কথা বললাম, আপনি যদি রীতিমতো অ্যাপ্লাই করতে পারেন তাহলে আর কোনো সমস্যা হবে না। তবে আমার এই চ্যানেলে কখন রাসায়নিক সার ব্যবহার করবেন সে নিয়ে ভিডিও দেওয়া আছে, গাছে কোন পিজিআর টনিক ব্যবহার করবেন সে নিয়ে আলোচনা করা আছে, এবং ফলের যে মাছির আক্রমণ করে ফলগুলি যে হলুদ হয়ে শুকিয়ে ঝরে পড়ে সে নিয়েও কিন্তু আলোচনা করা আছে, সেগুলো চাইলে দেখতে পারেন এবং আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেগুলি দেখতে পারেন। তবে হ্যাঁ, আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ বিভিন্ন ফসলের রোগ পোকা যে সমস্যা, সেই সমস্যাগুলিকে আমি খুব সুন্দরভাবে বিশ্লেষণ করার চেষ্টা করি, আপনারা সেগুলি জানতে পারবেন। এই কারণে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। প্রত্যেকে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আগামী দিনে সুন্দরভাবে শাকসবজি চাষ করুন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। নমস্কার।